তোর কাছে আমার অনুরোধ জনাব, ওই পারে যাই, হ্যাঁ, তারপরে দেখবো ব্যবসা লিয়ে কি কর
চাচা একটা কথা কই, যখনকার এই রূপবান বই হবো আজকে হইতাছে এই সময় এবারে সরকার সাহেব আছে না, শফিক সরকার আমার ফোন দিছে।
হ্যাঁ হ্যাঁ শফিক সরকার দিয়া
ফোন দেওয়ার পর ওই যে গাজীপুরের,
কি তুই বেজালে কথা কবি সব বাড়ি দিব কিন্তু।
আরে চাচা ভেজাইল না, আমার কয় কি গাজীপুরের গাজী শহীদ নায়ক শহীদ আছে না, তোমার তার আনতে হইব।
হ্যাঁ কে
এরপরে আপনার ফোনটা দিছি, কালবাগার মানুষে আপনার গান শুনবে।
আমার ফোন দিছ? ওই যে গাজী শহীদের, সেটা তো আমি না, আমি মাঝি, আমি মাঝি।
হ্যাঁ গাজী শহীদের কে আপনি? আরে না আপনি, হ্যাঁ ধরেন ধরেন চাচা একটা গান ধরেন, গান ধরেন।
কে উড়ছে গরে কেমনে পারি ধরি আই
নিশি।
কোলে।
পারুম না চাচা, আর পারুম না, আর পারুম না চাচা।
এই
একটা পেশেন্ট জানা নাই, নৌকা ভাইয়া কি হইব?
হুন, প্যাসেঞ্জার নাই, আজকে নৌকা পাবো না, যা করছে ওই আল্লাহ। এবার এখানে নৌকাটা পাড়া খাইটা দুই পাশে দুজন বসে থাকি গোলের মধ্যে, যদি প্যাসেঞ্জার আসে আমরা পার করে দেব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে চাচা, তাই করো।
মাঝি ভাই,
এই দেখছে কেরাটা হে, এই দেখ কেরাটা হে।
মাঝি ভাই,
চাচা আমি একটু ঘুমাই, তুমি যাও।
আরে তুই দেখ, বেশি বেশি পারিস না কিন্তু।
আচ্ছা ঠিক আছে চাচা, আমি দেখতেছি।
আমারে না, ওই তো ওইদিকে দেখ।
মাঝি ভাই,
আমার ভাঙা
তাহলে
কায়া।
এবার থেকে তোমার গেলে
ধন্যবাদ মাঝি ভাই। শিকার থেকে ঘুরে এসে আমি জানতে পারলাম প্রজারা নাকি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। কি ষড়যন্ত্র করছে এবং কেন ষড়যন্ত্র করছে তাকে আপনি বলতে পারেন?
না জনাব, আর প্রজারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্রই কেন করবে জনাব?
ওজির আজম, আপনি আমার নিকট কোনো কিছু গোপন করার চেষ্টা করবেন না, সব কিছু খুলে বলো।
বলতে জানি সাহস পাচ্ছি না জনাব।
আমি নিরাশপুরের বাদশাহ আলী আকাব্বর, আমি আপনাকে অভয় দান করছি, আপনি নির্ভয়ে খুলে বলো।
কে বলবো জনাব, ওই মেহরবান খোদা তারা আপনাকে কোনো সহায় সন্তান দেয়নি, তাই তো প্রজারা বলছে। শুধু প্রজারা কেন, আমি ওদেরাও বলছি, আপনার মুখ দর্শনে লাখ লাখ প্রজার জন্য জমে না, তাই তো আমরা সকলে সংকল্প কি আপনার রাজ্য ছেড়ে আমরা
আমার রাজ্যে বাস করে আমার অন্যে প্রতিপালিত হয়ে আমার সম্মুখে দাঁড়িয়ে কথা বলতে আপনার বইয়ের সঞ্চার হলো না। বেরিয়ে যান, এই মুহূর্তে আপনি আমার দরবার থেকে বের হয়ে যান, আমি আপনার মুখ দর্শন করতে চাই না।
তাই যাচ্ছি জনাব, আমি তাই যাচ্ছি। তবে যাবার পূর্বে আমি আপনাকে একটি কথা বলে যাচ্ছি জনাব। আজ আপনি আমাকে আপনার দরবার থেকে যেমনি ভাবে অপমান অপদস্থ করে আপনার প্রাসাদ থেকে বিতাড়িত করে দিচ্ছেন, একদিন সেই অনুতাপের সূচনায় আপনি আমার কাছে চলে যাবেন। সেদিন আপনি আমাকে শত ডাকলেও আমি আপনার ডাকে সাড়া দেব না।
উজির আজম, আমি কি করলাম? সে কেন আমি উজির সাহেবকে তাড়িয়ে দিল? সে তো নির্দোষ। আমি জানি আমার মুখ দর্শনে লক্ষ লক্ষ প্রজাদের অন্ন জুটে না। ভাই ক্ষুধা, একটি সন্তানের জন্য আমি কত লালায়িত। যাদের ঘরে এক মুষ্টি অন্যের সংস্থান নেই, যারা এক মুষ্টি চালের জন্য ধরে ধরে ভিক্ষে করে বেড়ায়, তাদেরকে দিয়েছ কত সন্তান, আর আমাকে করে রেখেছ আট করে।
না না, আমি আর চিন্তা করব না। আমি ওই নির্জনে গিয়ে আমি আমার প্রাণ বিসর্জন দেব।
ওরে বৃথা চিন্তা, বৃথা চিন্তা করুণা রাজ,
বাবা,
ওরে বৃথা চিন্তা, বৃথা চিন্তা করুণা রাজ।
কি বলতে চাও বাবা? আমি যে তোমার কথা কিছুই বুঝতে পারছি না। তুমি আমার নিকট করে বলো বাবা।
দেখো ভক্তি
আমি তোমার কথা কিছু বুঝতে পারছি না বাবা।
না না না, আমি আর চিন্তা করব না। আমি রাজ্য ছেড়ে চলে যাব দূরে, অনেক দূরে, যেখান থেকে আর কেউ কোনোদিন ফিরে আসে না। ও গো পিতা, আপনার দেয়া এই শাহী সিংহাসনের মান মর্যাদা আমি রক্ষা করতে পারিনি পিতা, আপনি আমাকে ক্ষমা করুন। আমার মাথায় এই শাহী তাজ আর শোভা পায় না। ওগো পিতা, আপনার দেয়া এই শাহী তাজ আপনার সিংহাসনে রেখে আমি চলে যাব দূরে, অনেক দূরে। কি সিংহাসন কেঁপে উঠল কেন? জাহানারা, জাহানারা, জাহানারা! না না না, আমি আর জাহানারাকে ডাকবো না। জাহানারা যদি এসে পড়ে তাহলে হয়তো আর আমার যাওয়াই হবে না। সুখে থাকো, সুখে থাকো নিরাশপুরের শত প্রজাবৃন্দ, তোমাদের আট খুঁড়ে বাদশাহ তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। বিদায়।
আরে আরে দিন দুনিয়ার মালিক, তোর কি দয়া নেই রে? সকাল হতে সারাটা দিন সারা জঙ্গল মে তন্ন তন্ন করে ঘুরে গেলাম, কিন্তু কিন্তু কোথাও তো একটা শিকার মেলাতে পারলাম না। তাহলে কি আজ শূন্য হাতে আমাকে ওই গরমে ফিরে যেতে হবে? হয়তো একটি শিকার দেখা যাচ্ছে, ওই শিকারটাই আমি প্রথমে শিকার করব। চলে গেল, ঠিক আছে। এবার যখন হলো না, তাহলে ওখানে একটা বাগান দেখা যাচ্ছে, আমি ওই বাগানের মধ্যে চলে যাব। দেখি ওখানে গিয়ে আরেকটা শিকার আমি মেলাতে পারি কিনা।
ওই তো পাহাড়ের ঘা ঘেসে একটি হরিণ শাবক ছুটে যাচ্ছে। আমি দেখি ওই হরিণ শাবকটিকে শিকার করতে পারি কিনা। ও, শিকারটি ব্যর্থ হয়ে গেল। এদিকে সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে, তাই তো এখানে থাকা আমার জন্য নিরাপদ নয়। তাই তো আমি সিদ্ধান্ত নিয়েছি আমি রাজধানী অভিমুখে যাত্রা করব। কে তোমরা?
আমরা হচ্ছে টাকা দে, টাকা দে, টাকা দে। আমাদের মধ্যে যা কিছু আছে এই সব আমাদেরকে দিয়ে দাও।
তুমি জানো কার সম্মুখে দাঁড়িয়ে কথা বলছো? আমি হচ্ছে নিরাশ করে বাদশার একা পথ। যদি জানার মায়া থাকে তাহলে স্থান ত্যাগ করো।
কি জানের মায়া? এখনো বলছে তোমাকে ভালাই ভালাই তুমি সব কিছু দিয়ে দাও, এটা হয় ছিনিয়ে নিয়ে যাবো।
কি করব আমি যে এখন নিরস্ত্র। ওগো, কে কোথায় আছো? আমাকে বাঁচাও, রক্ষা করো, বাঁচাও।
আমার বনমাঝে বড্ড লড়াই লেগেছে রে, আমার বনমাঝে বড্ড লড়াই লেগেছে। আমি আসছি, দাঁড়া, আমি আসছি। আরে আপনি বল, তোমার কি হয়েছে?
বনরাজ, এই দস্যু দল আমাকে আক্রমণ করেছে, তুমি এদের হাত থেকে আমাকে রক্ষা করো বনরাজ।
দানবরা তোমাকে আক্রমণ করেছে। আরে ডাকাত, তো জানিস আমি বনরাজ আছি, লেকিন এই বনের সর্দার আছি। ভালো চাস তো এখান থেকে ভালোই ভালোই ফিরে যা, ফিরে যা।
তবে এই বড় রাজকে
দেখে দাও আমাদের ডাকাতের কত শক্তি। আরে ডাকাত, আমি আগেই বলেছি আমি বড় রাজা আছি, এখানে বানের সর্দার আছি। আমার হিম্মত আমি নাহি দেখা হয়, আমি দেখে নিতে চাই তোমার মানে কত হিম্মত আছে। আমার সাথে লড়াই দে। আমার সাথে লড়াই দে, লড়াই দে, লড়াই দে। হ্যাঁ আদমি, তখন আপনি আছিস রে?
বনরাজ, আমি হচ্ছে নীলাশপুরের বাদশাহ আলী একাব্বর।
হ্যাঁ, তো তাহলে আমাদের রাজা আছিস, আমি বড় রাজা আছি, লেকিন এবারের সর্দার আছি। আমি জাত বহুত ছোট আছি রে রেজা, তো আমার প্রণাম লে রে রেজা।
ওঠো বনরাজ। বনরাজ, তোমার স্থান আমার পদতলে নয় বনরাজ, তোমার স্থান হচ্ছে আমার এই কলিজায়।
আরে রেজা, তো বড় ভালো রাজা আছিস রে রেজা। যা।
বনরাজ, এসো বনরাজ, তুমি একটি বার আমার বুকে এসো। আমি শিকার করতে এসেছিলাম এই জঙ্গলে, হঠাৎ করে ওই দস্যু দল আমাকে আক্রমণ করেছিল, আর তুমি আমাকে রক্ষা করেছো। তাই তো ভাবছি আমি কি দিয়ে তোমাকে পুরস্কৃত করব, কি দিয়ে পুরস্কৃত করব, পুরস্কৃত। হ্যাঁ
আরে রেজা, আমি তো আগেই বলেছি আমি বড় রাজা আছি, পুরস্কার দিয়ে আমি কি করবো রে রেজা? এখন বিপদ মুক্ত, এখন তুই ধর্মে ফিরে যেতে পারিস রে রেজা।
বনরাজ, তবুও যখন তুমি আমার উপকার করেছ, তোমাকে আমি কিছু না কিছু উপকরণ দিতে চাই।
বল রেজা, তোকে আমাকে দিতে চাস রে রেজা?
আজ আমি রিক্ত শূন্য, আমার কাছে হীরা মাণিক মুক্ত কিছুই নেই, তাই তো আমার গায়ের এই মহামূল্যবান ঝড়ের জামাখানি আমি তোমাকে উপকঠন দিতে চাই।
আরে রেজা, আমি বড় রাজা আছি, লেখিনে বনের সর্দার আছি, আমি যা তো বহুত ছোট আছি, ও জরির জামা দিয়ে আমি কি করবো রে রেজা?
বনরাজ, রেখে দাও অতি যত্ন সহকারে আমার এই ঝড়ের জামাখানি তুমি রেখে দাও। এই ঝড়ের জামা একদিন তোমার কোনো না কোনো কাজে আসতে পারে।
ঠিক আছে রেজা, তুই যখন বারবার আমাকে বলছিস তাহলে তোর পুরস্কার খানি আমি মাথা পেতে নিলাম রেজা।
বনরাজ, শুধু এই ঝড়ের জামাখানায় নয়, ওই তো চেয়ে দেখো বট বৃক্ষের নিচে আমার ওরে আবাজ ঘোড়াখানাও বাঁধা আছে। এই উড়ে আবাজ ঘোড়াখানাও আমি তোমাকে দান করলো।
ঠিক আছে রেজা, তুই যখন আমাকে দান করেছিস আমি মাথা পেতে লয়েছি। ওরে আওয়াজ গোড়াখানা আর জরির জামাখানা আমার যে বন্দি হলেও আমি যে যত্ন করে রাখবো রে রেজা। তাহলে এবার চল, আমি তোমাকে ও রাস্তা এগিয়ে দিয়ে আসি রে রেজা।
তুমি ঠিকই বলেছ বনরাজ, তুমি আমাকে কোনো লোকালয়ে পৌঁছে দিয়ে আসো, আমি এখনই আমার রাজধানী অভিমুখে যাত্রা করব।
ঠিক আছে রেজা, তোহা আমার সাথে চল।